আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে যে বাংলাদেশের সকল মেডিকেল কলেজ থেকে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সমর্থনে তারা একত্র হয়েছে, জড়ো হয়েছে এবং তাদের সমর্থনে মিছিল প্রদর্শন করতেছে। তো আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করব, যে যেখানে আছেন এই সকল ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে দাঁড়ান, তাদের কোনো ধরনের ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখুন। আপনারা যার যার নিজ নিজ অবস্থান থেকে যা যার যা কিছু আছে তাই নিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। মনে রাখবেন, আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যে ছাত্রছাত্রী রয়েছে তারাই বাংলাদেশ ভবিষ্যৎ লিড দিবে, তারাই কিন্তু বাংলাদেশ গঠন করবে। কোনো এক নির্দিষ্ট ব্যক্তিকে বা কোনো নির্দিষ্ট সংগঠনকে খুশি করার জন্য এই সকল ছাত্রছাত্রীর ভাই বোনদেরকে যদি আপনারা কোনোরূপ প্রহার করেন, কোনোরূপ অত্যাচার করেন, মনে রাখবেন এই প্রহার, এই অত্যাচার কিন্তু সারা জীবন জন্য, এর জন্য আপনাকে জবাবদিহিতা করা লাগবে। এরাই কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। সুতরাং সারা বাংলাদেশে যেহেতু আমাদের ভাই বোনেরা একত্রিত হয়েছে, এদের সাহায্য সমর্থন করা আমাদের উচিত। এটা আমাদের দায়িত্ব, এটা নৈতিক দায়িত্ব। আমি আমার অবস্থান থেকে যে কোনো সাহায্যের জন্য সবসময় প্রস্তুত আছি। আপনাদের যে কোনো সাহায্যের জন্য আমি আমার ব্যক্তিগত স্থান থেকে আমি আপনাদের পাশে আছি। সুতরাং আমি আমার দেশবাসী সকল ছাত্রছাত্রী, সকল সিনিয়র জুনিয়র, সকল আমাদের স্যার, মেডিকেলের সিনিয়র স্যার, জুনিয়র ডাক্তার ভাই বোনরা, যার যার অবস্থান থেকে এই সমস্ত ছাত্রছাত্রীদের সাথে সমর্থন করে, তাদের সমর্থন করে আপনারা বিভিন্ন জায়গায় তাদের সাহায্যের জন্য আপনারা পোস্ট করতে পারেন, আপনারা বলতে পারেন। কারণ কোটা আন্দোলনকারীরা কোনো অযৌক্তিক কাজ করতেছে না, তারা অবশ্যই যৌক্তিক সঙ্গত কাজ করতেছে। এখন আমাদের সরকারের উচিত তাদের সাহায্য করা, তারা যেই সমস্ত যৌক্তিক আন্দোলন করতেছে সেই যৌক্তিক আন্দোলনগুলো মেনে নেওয়া। তো আমাদের যে সকল ভাই বোন যে যেখানে আছেন সকলেই উচিত এদের সমর্থন করা, এদের সাহায্য সহযোগিতা করা। আমাদের যে সমস্ত ভাই বোনরা বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছেন, মেডিকেল কলেজে রয়েছেন, যারা আন্দোলন করতেছেন কোটা আন্দোলনকারীদের সমর্থ সাহায্যের জন্য, তাদের যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা সিনিয়র রয়েছেন, আপনারা তাদের পাশে থাকবেন অবশ্যই, এটাই আমি আমার মন থেকে চাওয়া। আর আপনারা যার যার অবস্থান থেকে সাহায্য সহযোগিতা করা উচিত, অবশ্যই সাহায্য সহযোগিতা করা উচিত। ধন্যবাদ রায়হান ভাই আপনাকে, আপনি সবসময় নৈতিকতার সাথে আছেন, সবসময় আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেন, আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের অবস্থান থেকে যে যেখানেই আসি, আমাদের মেডিকেল কলেজগুলোতে যে সমস্ত জায়গায় আন্দোলন হচ্ছে, যে সমস্ত জায়গায় মিছিল হচ্ছে, কোটা আন্দোলনকারীদের পক্ষে মিছিল হচ্ছে বা তাদের সাহায্য স্লোগান হচ্ছে, তাদের যাতে কোনো ধরনের ক্ষতি না হয় সেদিকে সবাই লক্ষ্য রাখুন, তাদের পাশে দাঁড়ায়। এবং আমরা আমাদের অবস্থান থেকে কোটা আন্দোলনকারী যারা রয়েছে তারা তাদের সকল যৌক্তিক আন্দোলনকারী যে সমস্ত কথাবার্তা বলতেছে, যে সমস্ত যৌক্তিক যেটা দেশের জন্য ভালো, দেশের জন্য মঙ্গল, এমন সকল আন্দোলনকে আমাদের সমর্থন দেওয়া উচিত। আমাদের এমন করা উচিত না যাতে এই সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষতি হয়, আমার একটা ভাই একটা বোন যাতে ক্ষতি না হয় সেদিকে আপনারা সকলেই লক্ষ্য রাখবেন। এবং আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন দেশের যাতে ক্ষতি না হয়, এই আন্দোলন করতে যেয়ে দেশের যাতে কোনো ধরনের ক্ষতি না হয় সেদিকে অবশ্যই আপনারা শিক্ষিত লোক, আপনারা অবশ্যই দেশের ক্ষতি করবেন না, কোনো গাড়ি ভাঙচুর করবেন না, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন, অবশ্যই দেশের জন্য কাজ করবেন। মনে রাখবেন উনিশশো বাউন্ন সালে যেরকম আপনারা আমাদের বাঙালি জাতির আমাদের ভাষা আন্দোলনের জন্য যেরকম কাজ করেছে, ঠিক এমনিভাবে আমাদের আজকের ছাত্ররা অবশ্যই তাদের যৌক্তিক সকল আন্দোলন, যৌক্তিক সমস্ত দাবি ইনশাল্লাহ আদায় করে ছাড়বে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আর আমাদের যদিও চাকরির বয়স নেই, কিন্তু ভবিষ্যতে যারা চাকরি করবে আমাদের কোনো লাভ নাই, কিন্তু যে আমরা আমাদের কোটা পাইলে আমাদের লাভ না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে অবশ্যই আমরা অবশ্যই তাদের সমর্থন আমরা সারা জীবন করব। আমাদের বাঙালি ভাই বোনদের ক্ষতি না হয় সেদিকে অবশ্যই আমরা সমর্থন করব। আমাদের চাকরির বয়স কিন্তু নাই যে আমাদের চাকরি করতে হবে, আমাদের এই জন্য সমর্থন করতেছি না, করতেছি একটা যৌক্তিক আন্দোলন, যৌক্তিক যেখানে হ্যাঁ অবশ্যই মুক্তিযুদ্ধের যারা রয়েছেন তাদেরকে রেসপেক্ট সবসময় হাজারো সালাম। যেমন আমি আমার চেম্বারে সমস্ত মুক্তিযোদ্ধাদের কোনো প্রকার চিকিৎসা ফি আমি নেই না, যারা মুক্তিযুদ্ধ রয়েছেন তাদের কোনো চিকিৎসা ফি আমি আমার চেম্বারে নেই না। ঠিক এমনিভাবে সরকারও যেরকম মুক্তিযোদ্ধাদের সমস্ত ভাতা, সমস্ত সুযোগ সুবিধা দিবে, তার ছেলে দিবে, কিন্তু তার নাতি পুতি এর ছাতা এরপরে যে আছে এদেরকে আসলে এটা কিন্তু যৌক্তিক না। এটা আমার কথা না, এটা আমাদের মুক্তিযোদ্ধাদেরই দাবি। আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের এক নায়কের বক্তব্য ভাইরাল হয়েছে, সে বলছে যে মুক্তিযোদ্ধা যেরকম, আমি তার কথাই রিপিট করছি, আমি আমার ব্যক্তিগত কথা না। এই জন্য তো সে একজন ডাক্তার যা আমাদের যে নায়ক সোহেল, হ্যাঁ, উনি কিন্তু অনেক সিনিয়র নায়ক, এখন ছবি করে না, কিন্তু আমরা ছোটবেলায় তার অনেক ছবি দেখেছি। সে একজন মুক্তিযোদ্ধা, সে নিজে বলছে যে মুক্তিযোদ্ধার জন্য অবশ্যই কোটা থাকবে, তার ছেলের জন্য থাকবে, কিন্তু তার নাতি পুতি সাথী এ চলতেই থাকবে, চলতেই থাকবে, এইটা তো না, এইটা তো কেউ সমর্থন করে না। হ্যাঁ, তো সুতরাং অবশ্যই যৌক্তিক যে আন্দোলন আছে সেই সমস্ত যৌক্তিক আন্দোলনের সাথে আমরা সবসময় আসি, ভবিষ্যতে থাকবো। আর আমাদের যে সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, যারা আন্দোলন করতেছে, আমাদের জুনিয়র ভাই বোনরা, আমাদের সিনিয়রদের প্রতি আমার বিনীতভাবে অনুরোধ, তাদের সমর্থন আপনারা করুন, তাদের যাতে কোনো ক্ষতি না হয়, তাদের কেউ যাতে কোনো রকম প্রহার না করতে পারে, কোনো রকম ক্ষতি না করতে পারে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।